হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Health Fix বিডির পক্ষ থেকে আমি ডাক্তার এস এম নুরুল আলম স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের আলোচ্য বিষয় পুরুষের যৌন অক্ষমতা। আমাদের দেশে অনেক পুরুষ মানুষ রয়েছেন যারা এই যৌন সমস্যায় ভুগছেন। তারা বিভিন্ন দাঁড়ে দাঁড়ে দৌড়াচ্ছেন এবং নিজের সমস্যার কথা বলছেন এবং বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। বন্ধুরা, আমি আপনাদেরকে আপনারই দৈনন্দিন যে খাবারগুলো খান সেই খাবারের মাধ্যমে কিভাবে আপনারা নিজের এই যৌন সমস্যাটাকে দূর করতে পারেন চিরতরে, আমি সেটাই আপনাদেরকে বোঝানোর বা জানানোর চেষ্টা করছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা পানীয়র কথা বলবো যেই পানীয়টা আপনারা প্রতিদিন খান, তবে একটু সচেতনতার সাথে নিয়ম মেনে যদি আপনারা সেই পানীয়টা পান করতে পারেন, আপনার যৌন সমস্যা অবশ্যই দূর হবে ইনশাল্লাহ। বন্ধুরা, তো চলুন চলে যাই মূল আলোচনায়। তবে তার আগে যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখেন, যাতে পরবর্তী স্বাস্থ্য বিষয়ক পরামর্শগুলো আপলোড হওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা, পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি করার জন্য এমন একটা পানীয়, আমি আগেই বলেছি, এমন একটা পানীয় যেই পানীয়টা আপনারা সব সময় খান, সেই পানীয়টা হচ্ছে চা। কিন্তু কিভাবে খাবেন সেটাই আমরা একটু দেখব। বন্ধুরা, আপনাদের যে সংসার জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ধন, অটুট বন্ধন, যেই বন্ধনে আমরা আবদ্ধ হয়েছি এবং সেইটা এই আবদ্ধতা থেকেই আমরা মৃত্যু পর্যন্ত একজন মানুষের সাথেই সারাটা জীবন পার করে দিচ্ছি। এটার জন্য এই যে বন্ধন, এই বন্ধনের জন্য একটা বেসিক চাহিদা হচ্ছে যৌন চাহিদা, যেটা আমাদের সংসারে শান্তি বৃদ্ধি করে, একে অপরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে এবং একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করে, আকর্ষণ সৃষ্টি করে, যেইটা আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের মানব জাতির জন্য একটা বিশেষ নিয়ামত স্বরূপ। কিন্তু একজন স্বামী বা স্ত্রীর যদি যৌন সমস্যা থাকে, সেক্ষেত্রে একটা সময় যে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয় এবং সংসারের সৃষ্টি হয় বিভিন্ন ধরনের কলহ, ঝগড়া, বিবাদ, মারামারি, একটা পর্যায়ে যে বিচ্ছেদের সৃষ্টি হয়। তো এটা আসলে আমাদের জন্য কাম্য নয়। সবচেয়ে বড় সমস্যা যেটা, বিশেষ করে মেয়েরা বা পুরুষরা দুইজনই যখন নিজেদের জৈবিক চাহিদাটা পূরণ করতে না পারে তখন তারা নানা ধরনের অপকর্মে লিপ্ত হয়, পরকীয়াতে লিপ্ত হয় এবং যেটা আমাদের সমাজকে ধ্বংস করার জন্য একটা ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে। তো বন্ধুরা, আমরা এর থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব, কারণ আমাদের শরিয়া অনুযায়ী, ধর্ম অনুযায়ী এই ধরনের কাজ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, নিজের স্ত্রীর কাছে, নিজের স্বামীর কাছে কিভাবে আমরা নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো এবং আমরা একটা সুন্দর সংসার তৈরি করতে পারবো এবং একটা সুন্দর রোমান্স আমরা তৈরি করতে পারবো, সেটা কিভাবে তৈরি করতে পারবো, কোন খাবারটা খেলে তৈরি করতে পারবো, আমি আগেই বলেছি। সেটা হচ্ছে আজকের খাবারের টপিকটা হচ্ছে চা। চাটা আমরা কিভাবে খাবো? আমরা প্রতিদিনই চা খাই, কমপক্ষে তিন থেকে চার কাপ পর্যন্ত চা খেয়ে থাকি। এই চাটা আপনি অবশ্যই রং চা খাওয়ার চেষ্টা করবেন, দুধ চিনি ছাড়া। যখনই আপনি চায়ের মধ্যে দুধ বা চিনি মিশ্রণ করবেন সেটা আর চা থাকবে না, সেটা হয়ে যাবে বিষ। এই শুধু চার মধ্যে আপনার রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমার ব্রেনকে অনেক বেশি সচল করে এবং আমার রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, আমার স্মৃতিশক্তি বাড়াতে বৃদ্ধি করে। প্রতিদিন অন্তত পক্ষে তিন থেকে চার কাপ চা যদি আমরা চিনি ছাড়া খেতে পারি, সেক্ষেত্রে আমাদের স্বাস্থ্য, যৌন স্বাস্থ্য অনেক বেশি কার্যকরী হবে এবং শরীরের ওজনও কমে আসবে। যদি সেই চার সাথে আমরা দুধ বা চিনির পরিবর্তে আমরা আদা, লং, এলাচ এই জাতীয় কিছু মশলা, মানে প্রাকৃতিক কিছু মশলা যদি মিক্স করে আমরা খেতে পারি, সেক্ষেত্রে রেজাল্টটা আরও ভালো আসবে। এটাতে শুধু যে আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি হবে বিষয়টা কিন্তু তা নয়, আপনার গ্যাস্ট্রিকের সমস্যাও কমে যাবে যদি আপনি সেটার সাথে আদা মিক্স করে খান। আপনার কনস্টিপেশনের সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যাবে। অর্থাৎ আপনি শুধু চাটা যে খাচ্ছেন এটাকে শুধুমাত্র নিয়ম করে যদি খান তাহলে আপনার এই যৌন ক্ষমতা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই চাটা যদি আপনি র চাটা খান, অর্থাৎ রং চাটা খান, আপনার যৌন ক্ষমতার জন্য যা যা প্রয়োজন, বিশেষ করে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি হওয়া, স্পার্ম কাউন্টিংটা বৃদ্ধি হওয়া খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসটাকে রোধ করতে সহযোগিতা করে হচ্ছে এই টি।
তো বন্ধুরা, আমি মনে হয় আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি যে চাটা আসলে আমরা খাই যে সেটাকে বিষ হিসাবে খাবো না একটা ভেষজ হিসাবে খাবো, যেটা আমাদের জৈবিক চাহিদাকে আরও বেশি ত্বরান্বিত করতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকের মতো আমার আলোচনা এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে বা গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন এবং আপনার বন্ধুদেরকে দেখতে সহযোগিতা করবেন। তো বন্ধুরা, আজকের মতো চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, ফিরবো স্বাস্থ্য বিষয়ক আরও বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Health Fix বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।